ভারত সরকার মার্কিন যুক্তরাষ্ট্রের দালাল। নরেন্দ্র মোদি সকালবেলায় ডোনাল্ড ট্রাম্পের ছবিতে প্রণাম করেন আর রাত্রিবেলায় ডোনাল্ড ট্রাম্পের চরণামৃত খেয়ে ঘুমোতে যান। এই নরেন্দ্র মোদীকে অবিলম্বে যুদ্ধবিরোধী প্রস্তাব নিতে হবে। ভারত রাষ্ট্রকে যুদ্ধের বিরুদ্ধে দাঁড়াতে হবে। ভারত রাষ্ট্রকে প্যালেস্তাইনের পাশে দাঁড়াতে হবে।
এবং ইসরায়েলকে বয়কট করা উচিত এবং ইসরায়েলি প্রোডাক্ট যা আছে তা বয়কট করা উচিত।
আমরা চাই না কোনো দেশের সাথে কারোর যুদ্ধ হোক।
দীর্ঘদিন ধরে এই যে গাজায় এত হামলা চললো, এত শিশু মারা গেল, এত মহিলা মারা গেল, তারপরেও আমরা দেখতে পাচ্ছি যে তারা ইসরায়েলের হয়ে কথা বলছে।
প্যালেস্তাইনের পক্ষে দাঁড়িয়েছি এবং প্যালেস্তাইনের পতাকা ব্রিগেডের মাঠে উড়েছে। আমরা প্যালেস্তাইনকে সংহতি জানাচ্ছি, প্যালেস্তাইনের মানুষের পাশে আছি। অবিলম্বে ইসরায়েলকে বন্ধ করতে হবে প্যালেস্তাইনের ওপর আক্রমণ।
আমরা দেখতে পাচ্ছি যে দীর্ঘদিন ধরে ইসরায়েল একেবারে সরাসরি প্যালেস্তাইনের উপরে কিভাবে গণহত্যা চালাচ্ছে। এটা এই সময় দাঁড়িয়ে আর আমরা যুদ্ধও বলতে পারছি না, কারণ এটা একতরফা সংঘর্ষ চলছে, যে ইসরায়েল একতরফা আক্রমণ চালাচ্ছে। তো সেই কারণে এই গণহত্যার বিরুদ্ধে, এবং আমরা খুব সম্প্রতি দেখেছি যে ইসরায়েল ইরানের উপরও আক্রমণ নামিয়েছে। তো এই ধরনের যুদ্ধ বন্ধ করার স্বার্থে আজকে বামপন্থীরা একজোট হয়ে বামপন্থী দলগুলো কলকাতা শহরের রাস্তায় নেমেছে। এই কলটা আসলে দিল্লিতে ছিল, একদম জাতীয় স্তর থেকে শুরু করে এখন আমরা রাজ্য স্তরে নামাচ্ছি, এবং এখানে যে সভা চলছে সেখান থেকে বক্তারা বলছেন যে এই উদ্যোগগুলো কেবলমাত্র রাজ্য স্তরে নয়, এরপরে জেলা স্তরে, লোকাল স্তরেও নেওয়া হবে। কারণ আমেরিকার কাছে তো মোদির টিকি বাঁধা আছে, এবং আমরা জানি যে আমেরিকার সঙ্গে মোদির একটা সখ্যতা আছে। এর আগে যদি আমরা বিজেপির স্ট্যান্ড দেখি, যেটা ইসরায়েল এবং প্যালেস্তাইন নিয়ে নিয়েছিলেন অটল বিহারী বাজপেয়ী যখন ছিলেন, সেই সময় আমরা দেখেছি যে সেই সময় ইন্ডিয়া একেবারেই ইসরায়েলের বিরুদ্ধে ছিল, এবং এখন আমরা দেখছি যে কয়েকদিন আগেও আমরা দেখেছি যে ইসরায়েলের বিরুদ্ধে ভোট দেওয়ার ক্ষেত্রেও সে বিরত থেকেছে, সে এই যুদ্ধ বন্ধের পক্ষেও ভোট দিচ্ছে না। ফলে আমরা দেখতে পাচ্ছি যে এটা একেবারেই যুদ্ধবাজ একটা যে দল বিজেপি, ভারতীয় জনতা পার্টি, তার যে লাইন, তার যে রাজনীতি, সে সেটা প্র্যাকটিস করছে, এবং যার ফলে আমেরিকার সাহায্য বা আমেরিকা যে অস্ত্র পাঠানো, আমেরিকা থেকে যে এত অস্ত্র যাচ্ছে, এই যুদ্ধের যে পুরো বিষয়টাই আমেরিকা কন্ট্রোল করছে, তো সেটার মধ্যে তো অবশ্যই মোদিকে থাকতে হচ্ছে, কারণ তার দায় আছে যে তার টিকিটা বাধা থাকতে হবে তাকে। কোনোভাবেই আমেরিকার বিরোধিতা করলে কোথাও গিয়ে আমরা দেখতে পাবো যে তাদের বন্ধুত্বে ভাটা পড়বে, ফলে সে তার কাজ করছে। আর বামপন্থীরা বা যারা শুভবুদ্ধি সম্পন্ন মানুষ, যারা যুদ্ধের বিরুদ্ধে কথা বলে, তারা রাস্তায় নামছে।
এই ভয়াবহ পরিস্থিতিতে ভারত সরকার চুপ কেন?
ভারত সরকার চুপ, কারণ ভারত সরকার যারা চালাচ্ছে এখন ভারতীয় জনতা পার্টি, তারা তো আসলে একটা দাঙ্গাবাজ দল এবং যুদ্ধবাজ দল। আমরা দেখতে পাচ্ছি দীর্ঘদিন ধরে এই যে গাজায় এত হামলা চললো, এত শিশু মারা গেল, এত মহিলা মারা গেল, তারপরেও আমরা দেখতে পাচ্ছি যে তারা ইসরায়েলের হয়ে কথা বলছে, তারা প্যালেস্তাইনের হয়ে চুপ। ফলে আমাদের মনে হয় যে ভারতবর্ষে যে সাধারণ জনবাসী রয়েছে, সাধারণ মানুষ, দেশের সাধারণ মানুষকে বুঝতে হবে যে আমরা যখন আমরা ভোটটা দিতে যাব, বিজেপিকে তো মানুষ বিশ্বাস করেই ভোটটা দিয়েছিল, ফলে এর পরবর্তীকালে যখন ভোট দিতে যাবে তখন এটা মাথায় রাখা ভীষণই দরকার যে কারা যুদ্ধের পক্ষে দাঁড়িয়েছে। কারণ আজকে কেবলমাত্র প্যালেস্টাইনের পক্ষে দাঁড়িয়েছে এমন তো নয়, কিছুদিন আগে আমরা দেখেছি যে একটা যুদ্ধ জিগির তুলছিল, একটা যুদ্ধ উন্মাদনা তৈরি করছিল। যুদ্ধে সব থেকে বেশি ক্ষতিগ্রস্ত হয়ে কারা? সাধারণ মানুষ, আমার আপনার মতো সাধারণ মানুষ। এবং সেখানে জিনিসপত্রের দাম বাড়া থেকে শুরু করে মহিলাদের ওপর অত্যাচার, সমস্ত কিছুই একটা বাড়ে। এবং শিশুদেরও অনেক ক্ষেত্রেই আমরা দেখি যে শিশুরা মারা যায়, বা পরবর্তীকালে আমরা হিরোশিমা নাগাসাকিতে দেখেছি যে বিকলাঙ্গ শিশুর জন্ম হয়। তো গোটা একটা সভ্যতা নষ্ট হয়ে যেতে পারে একটা যুদ্ধের জন্য। এখন ভারত সরকারের যে দলটা রয়েছে তারা যেহেতু যুদ্ধবাজ, তাই তারা এই ঘটনায় চুপ।
না, অনেক বছর ধরে তো দেখছি যে প্যালেস্তাইন ইসরায়েলি হানা, গোটা দেশটা শেষ হয়ে যাচ্ছে। তো কোনো দেশ শেষ হয়ে যাক পৃথিবী থেকে আমরা কেউ চাই না, তাই জন্য এই মিছিলে আসা, যাতে এই সরকার যেগুলো চলে তারা যাতে বিভিন্নভাবে তো আমরা যোগাযোগ করতে পারি বিভিন্ন দেশের মাধ্যমে, সেইগুলো যাতে প্রেশার তৈরি করা যায়। আমাদের সরকারকে যেন আপনারা বলুন, একটা বিশ্ব রাজনীতিতে অংশগ্রহণ করেন, সব জায়গায় গিয়ে ভাষণ দেয় দেশের প্রধানমন্ত্রী, এত ভাষণ যখন দিতে পারেন নিশ্চয়ই উনি বললে হতো, মানে কথা বলতে পারেন সেই জায়গায়। তো আমরা চাই আপনারা বলুন যে এই ধ্বংসলীলা বন্ধ করুক ইসরায়েল। না, আমরা ফিলিস্তিনের ওপর যখন হচ্ছিল তখনও রাস্তায় ছিলাম। আমরা কোনো যুদ্ধেরই পক্ষে নই। আমরা চাই পৃথিবীতে প্রত্যেকটা দেশে ডিপ্লোম্যাটস থাকে, লাখ লাখ টাকা খরচ করে মানুষের ট্যাক্সের টাকায় ডিপ্লোম্যাটস রাখা হয়, কারণ তারা যাতে এই গোটা সিনারিওটাকে দেখেন। আমরা চাই না কোনো দেশের সাথে কারোর যুদ্ধ হোক। তাই জন্যই বলছি যে যেটা এত বছর ধরে প্যালেস্তাইনের সাথে হয়েছে সেটা বাড়তে বাড়তে এই জায়গায় পৌঁছাক আমরা চাইছি না।
সরকার কেন চুপ? কেন কোনো কোনো পদক্ষেপ?
আমরা তো সেই জন্যই এসছি। সরকার কেন চুপ এটাই জিজ্ঞাসা করতে এসছি। এই চুপ থাকাটা আমরা মেনে নিতে পারছি না, তাই রাস্তায় মিছিল করছি।
বলা হচ্ছে তৃতীয় যুদ্ধ এবার পরমাণু যুদ্ধতে হবে, কি বলবো?
দেখুন, মানে বারবার একই কথা, কোনো রকম যুদ্ধকে এনকারেজ করতে আমরা চাই না। আমরা কোনো রকম যুদ্ধের এনকারেজমেন্টে নেই, যে কোনো রকম যুদ্ধের বিরুদ্ধে আমরা দাঁড়িয়ে আছি। যেখানে মানুষ মারা যাচ্ছে প্রতিদিন, দেশ শেষ হয়ে যাচ্ছে, সেটাকে বন্ধ করাটাই, এই জন্যই এই মিছিল।
গোটা পৃথিবীর সবথেকে বর্বর অসভ্য দেশ হচ্ছে ইসরায়েল, এবং গোটা ইসরায়েল যেভাবে প্রায় 600 দিনের ওপর, প্রায় 620 দিন ধরে যেভাবে নির্মমভাবে গাজা ভূখণ্ডে নারী এবং শিশু হত্যা করছে নির্বিচারে, কয়েক লক্ষ মানুষকে খুন করেছে, তার কোনো নিন্দার কোনো ভাষা নেই। তার প্রতিবাদে আজকে এই মিছিল। আমাদের মিছিল তার জন্য, যেভাবে একটার পর একটা দেশে, সেখানে কখনো হচ্ছে সেটা হচ্ছে আমরা দেখেছি লেবানন হোক, এখন হচ্ছে ইরান, প্রত্যেকটা জায়গায় যেভাবে আক্রমণ করে যাচ্ছে ইসরায়েল, এবং তাতে সেখানে আমরা বুঝতে পারছি এটা বৃহত্তর ইসরায়েল তৈরি করার পরিকল্পনা চলছে। এবং এই সমস্ত অসভ্যতার পেছনে রয়েছে মার্কিন সাম্রাজ্যবাদ। এই মার্কিন সাম্রাজ্যবাদের মধ্যে এটা হচ্ছে, তার বিরুদ্ধে আমাদের এই লড়াইটা, তার জন্য আমরা প্রতিবাদ করছি, তাই জন্য আমরা এখানে উপস্থিত হয়েছি।
এত সব কিছু হওয়ার পরে ভারত সরকার চুপ কেন?
অসভ্য দেশের জন্য অসভ্য যেরকম ইসরায়েল তাকে সাহায্য করে যাচ্ছে এখানে আরএসএস, আর তাই জন্যই হচ্ছে এখানে এই বড় বড়ভাবে হচ্ছে আরএসএস এবং তাদের আইডিওলজিক্যাল বন্ধু হচ্ছে এই যে ইসরায়েলরা, এবং সেই জন্যই এই ভারত সরকার অতীতের সমস্ত রকমের যে অবস্থান ছিল তাকে ধ্বংস করে, যে নেহেরু থেকে গান্ধী থেকে শুরু করে যে ভূমিকা ছিল ধ্বংস করে আজকে এই কাণ্ড কারখানা করছে। সেখানে দাঁড়িয়ে আমরা তাই জন্য প্রতিবাদ করছি। ভারত সরকারের অবশ্যই পাশে দাঁড়ানো উচিত প্যালেস্তাইনের, অতীতে যেমন ছিল, কিন্তু সেটা করছে না, তাই জন্যই আমরা এখানে রাস্তায় রয়েছি।
প্রথম বিশ্বযুদ্ধের কথা শুনেছি আমরা, দ্বিতীয় বিশ্বযুদ্ধের কথা শুনেছি, এবার বলা হচ্ছে তৃতীয় বিশ্বযুদ্ধ পরমাণু যুদ্ধ দিয়ে শুরু হবে। কি
কিন্তু সেই দিকে যেভাবে যাচ্ছে, যে দখল করবার জন্য আমেরিকা যেভাবে যাচ্ছে, সেখানে দাঁড়িয়ে আমরা শান্তিতে বাঁচতে চাই। এভাবে তো গোটা পৃথিবী শেষ হয়ে যাবে। তাই জন্য আমরা শান্তির পক্ষে আমরা কথা বলি। আমরা চাই না ইসরায়েল, আর ইসরায়েল যেভাবে হচ্ছে ধ্বংস করার চেষ্টা করছে আমেরিকার মদতে, সেখানে দাঁড়িয়ে একে বন্ধ করতেই হবে। আর আমরা মনে করি আরব রাষ্ট্র সহ সমস্ত পৃথিবীর রাষ্ট্রকে কন্ডেম করা উচিত এই ইসরায়েলকে, এবং ইসরায়েলকে বয়কট করা উচিত, এবং ইসরায়েলি প্রোডাক্ট যা আছে তা বয়কট করা উচিত।
ইসরায়েল মার্কিন মদতে সারা পৃথিবী জুড়ে যুদ্ধ লাগানোর যে প্রচেষ্টা চালাচ্ছে এবং সেইখানে দাঁড়িয়ে প্যালেস্তাইনের ওপর যে বর্বরোচিত আক্রমণ ইসরায়েল নামিয়ে এনেছে, তার বিরুদ্ধে দাঁড়িয়ে আজকের মিছিল সংগঠিত হচ্ছে। প্যালেস্তাইনের সাধারণ মানুষের ওপরে, শিশুদের ওপরে, নারীদের ওপরে যে ভয়াবহ আক্রমণ এবং মার্কিন মদতে, ডোনাল্ড ট্রাম্পের মদতেই আক্রমণ হচ্ছে, শানিত হচ্ছে সারা প্যালেস্তাইন জুড়ে, এবং অবিলম্বে ইসরায়েলি আক্রমণকে বন্ধ করতে হবে। সারা পৃথিবী জুড়ে যুদ্ধের যে উন্মাদনা তৈরি করা এবং বিভিন্ন দেশে ইসরায়েলের এই যে আক্রমণ এবং তার বিরুদ্ধে ইরানের যে পাল্টা আক্রমণ, এই সমস্ত যুদ্ধকে অবিলম্বে বন্ধ করতে হবে। আমরা মনে করছি ইসরায়েল এই মুহূর্তে মার্কিন চর হিসাবে, মার্কিনের দূত হিসাবে, ডোনাল্ড ট্রাম্পের চর হিসাবে সারা পৃথিবীতে যুদ্ধ লাগানোর জন্য ইসরায়েল গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে। অবিলম্বে ইসরায়েলকে নিরস্ত করার জন্য সমস্ত দেশকে একত্রিত হতে হবে। সুবুদ্ধি সম্পন্ন মানুষ, শান্তিপ্রিয় মানুষকে একত্রিত হতে হবে, ইসরায়েলকে ক্ষান্ত করতে হবে। প্যালেস্তাইনে আক্রমণের বিরুদ্ধে আমরা বারংবার হচ্ছে প্রতিবাদ করেছি। কেন্দ্রীয় মিছিল আজকে সংগঠিত হচ্ছে। প্যালেস্তাইনে যে দীর্ঘদিন ধরে হচ্ছে ইসরায়েল যে আক্রমণ চালাচ্ছে তার বিরুদ্ধেও আপনারা দেখেছেন আমাদের যে ব্রিগেড প্যারেড গ্রাউন্ডে আমরা প্যালেস্তাইনের পক্ষে দাঁড়িয়েছি এবং প্যালেস্তাইনের পতাকা ব্রিগেডের মাঠে উড়েছে। আমরা প্যালেস্তাইনকে সংহতি জানাচ্ছি, প্যালেস্তাইনের মানুষের পাশে আছি। অবিলম্বে ইসরায়েলকে বন্ধ করতে হবে প্যালেস্তাইনের ওপর আক্রমণ।